মনের ভেতর দুঃখ হইলে মনটা ভাঙ্গা, তুই একলা না ভাই, আমি আছি তোর সঙ্গা। মোটিভেশন লাগে চুলা ফুইলা যায়, তয় কই মোর ভিডিও একবার চোখে দেহে ভাই। হাল ছাইরো না, সামনে পথ বহু, দেখবি মোর কথায় জ্বলে আশার রুহু। হাসি মুখে বলি গাই নিজের গান, তুইও পারবি এই আশা দি মোর জান। জ্যাম বেকারি প্রেমের যন্ত্রণা সব কিছুর উপায় মোর ভিডিওতে থানা। তয় কইরে বন্ধু মন খারাপ কইরো না, মোটিভেশন লাগলে মোর ভিডিও ছাড়ো না। ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, আরো কিছু সামনে আছে এবং অনেকগুলো অপশন পাবেন, শুনতে পারবেন। এই পেজে আমি দেই না খালি বুলি, প্রতি কথায় থাকি চেষ্টা তোমার জয়ের ফুলি। মনে কইরো না ভাই আমি কোনো গুরু, আমি তোমার মতোই ভাঙ্গা স্বপ্নের দুরু। কষ্ট হার ব্যর্থতা সব প্রায় গেছি, তাই এখন বলি তুমি পারবা, এটাই মোর বেছে নেয়া আসি। এই ভিডিও মানে চিৎকার না, বকা না কারো, এই ভিডিও মানে চলো ভাই ঘুরে দাঁড়াও আরও, দূর হোক হতাশা পিছুটান ধুইয়া যাও, জীবনের নাটকে তুমি হইও আপন হিরাও। ভুল বুঝো কইরো না যদি করা কই, হৃদয় দিয়া কই যেন তুমি না হারাই। এই পেজে সাহস মেলে থামে না মন, তুমি পারবা এই বিশ্বাসটাই আমার আসল ধন। কই যাই ভাই মোরে চেনে গাঁও গ্রামের লোকেরা, জন্ম হইছে নদীর ঘেরা একটা ছোট্ট গায়ে, খাল বিল ধান ক্ষেত সুখ লুকায় ওই ছায়ে। বাপ আছিল প্রবাসী, মায়ে ঘরের রানী, শিক্ষার হাত ধইরা আমি হইছি মানুষ বানি। শিশু স্কুল থেইকা কলেজে কইলাম বহু কষ্ট, তবু মন হারায় নাই ধরছি স্বপ্নের পোস্ত। ভালোবাসি কবিতা, কলম হই আমার সাথী, দুঃখে সুখে লিখি আমি কই একেলা কথা কত সাথী। ভাষা আমার বরিশালের, গলায় সোনার মালা, শব্দে শব্দে গাঁথি আমি মাটির গন্ধ দিয়া পালা। নাম মোস্তাফিজুর রহমান, মনে রাখিও ভাই, মাটির গন্ধ লইয়া আমি কবিতার কথা কই। যা বলি মজা কইরা বলি, চিন্তা কইরো না, মন খারাপ কইরো না কালি। ভিডিওতে হাসি ঠাট্টা আর খেলাঘর বুঝাই দেই আগে, মন নিও না ভার। সিরিয়াস থাইকো না, জীবন তো ছোট, হাসি ঠাট্টায় কাটুক থাক মনের জট। পেছনে নাই কোনো রাজনীতি বা হিডেন প্ল্যান, আমি সাধারণ মানুষ, না কোনো মহান ধ্যান। মনে কইরো না সব কথায় হইল সত্যের ধ্বনি, মাঝে মাঝে ফালতু জিনিসও থাকে হাসির ধ্বনি। তাই কই ভাই বোন একটাই অনুরোধ, সিরিয়াস হইও না, চলো হই হাসির সদ্যবসতা হরজ। ফেসবুকের ভাই, ফেসবুকের বোন, মোর কথা শুনো কই মনের টান। যা কই হয়তো কেহারে লাগে, কিন্তু রাগ কইরো না কই মন ভাগে। আমি তো বলি মজা কইরা হাসির ছলে, ভুল বুঝো কইন্যা মন খারাপ কইরো না দলে। বন্ধুত্ব চাই মিষ্টি, কই না কোনো ঝগড়া, তুমি রাগ কইরো মোর লাগে খুব জ্বালা। তোমরা না থাকলে কে দিব লাইক কমেন্ট, পোস্ট দিলেই চাই তোমাদের রঙিন রেসপন্স।
রেসপন্স। তাই কই আবার, যদি কিছু লাগে বাজে, মাফ কইরো ভাই, ভুলটা ধরাও সাজে। হাসি খুশি এই দুনিয়া থাইকো জান কষ্ট, মোর কথায় যদি লাগে তা নিছিলাম দোষটা।